নীল, আমার মনে হয় আমি প্রেগনেন্ট।
আর এসব তুই কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই এসব পাগলের মতো কথা বলছিস কেন? কি হয়েছে তোর, সেটা বল আমায়।
নীল, আমি যা বলছি একদম সত্যি কথাই বলছি। আমার কোনো মাথা খারাপ হয়নি। আমার কয়েকদিন ধরে কেমন জানি লাগছিল শরীরটা, তাই আমি গতকাল ডাক্তারের কাছে যাই আর ডক্টর আমাকে কয়েকটা টেস্ট করতে দেয়, আর সেই টেস্টগুলো করেই আমি জানতে পারি আমি প্রেগনেন্ট।
দেখ নীলা আপু, একদম পাজলামি করিস না। এটা পাজলামো করার বিষয়ও না। তুই প্রেগনেন্ট মানে মানে কি? এসব কি কি বলছিস তুই?
হ্যাঁ, আমি তো সেটাই বুঝতে পারছি না। সামান্য একটু মজা করে দিয়ে এইরকম একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে সেটা তো আমি কয়েকদিন কল্পনাও করিনি। যাই হোক, এখন কি করা যায় সেটা চিন্তা করো। সমস্যা যেহেতু হয়ে গেছে, এখন আর ঝামেলা বাঁধিয়ে তো কোনো লাভ নেই।
আমার মাথাটা একদম হ্যাং হয়ে আসছে, আমি কিছু বুঝতে পারছি না। সেদিন একটু সামান্য পাজলামি করলাম আর তার জন্য এত কিছু হয়ে গেল। আমি তোমাকে একটা কথা বলি শোনো, যদি এরকমটাই হয়ে থাকে তাহলে তুই প্লিজ অ্যাবর্শন করিয়ে ফেল।
কি বলছিস কি তুই? তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? আমার ভেতরে একটা প্রাণ বেড়ে উঠছে আর আমি সেই প্রাণটাকে মেরে ফেলবো? আমি এতটা নির্দয় হতে পারবো না রে। তোর যা ইচ্ছা তুই তাই করতে পারিস, কিন্তু আমি কোনোভাবেই আমার ভিতরে বেড়ে ওঠা মানুষটাকে মেরে ফেলতে পারবো না। যে এখনো দুনিয়ার আলোই দেখেনি, আমি তাকে কেন মেরে ফেলবো?
তাহলে তুই কি করবি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই যদি এটাকে নষ্ট না করিস আর পরিবারের সবাই যখন বিষয়টা জানতে পারবে তখন কি হবে তুই একবার ভেবে দেখেছিস? তুই তো জানিস আমাদের পরিবারের সকলের সম্পর্কে সবাই কতটা রাগী। তাই আমি তোকে রিকোয়েস্ট করে বলছি, তুই এই বাচ্চাটাকে নষ্ট করে ফেল প্লিজ। সেটা তোর আর আমার দুজনের জন্যই মঙ্গল হবে।
কখনোই না, এটা আমার দ্বারা সম্ভব নয়। আমি কোনোভাবেই এই কাজটা করতে পারবো না, কারণ অন্যায় যদি করে থাকি সেটা তুই আর আমি করেছি। সরি, কখনোই না, এটা আমার দ্বারা সম্ভব নয়। আমি কোনোভাবেই এই কাজটা করতে পারবো না, কারণ যদি অন্যায় করেই থাকি সেটা তুই আর আমি করেছি। তার জন্য আমার ভিতরে বেড়ে ওঠা নিষ্পাপ প্রাণটা কেন অকালে ঝরে যাবে? আমি এটা হতে দিব না। তুই কি করবি যেটা তোর ব্যাপার, কিন্তু পরিবারের সবাই যখন বিষয়টা জেনেই যাবে তখন আমি তোর কথা সবার কাছে বলে দেব।
দেখ, সেদিন মজা তুইও পেয়েছিস আর আমিও পেয়েছি, তাই তুই একা আমার উপর শব্দ ছাপাতে পারিস না। আমি তোকে বলছি, তুই প্লিজ এই বাচ্চাটাকে নষ্ট করে ফেল। এটা আমাদের দুজনের জন্যই ক্ষতিকর। দেখ, আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যতে অপেক্ষা করছে। এখন যদি আমাদের পরিবার এই বিষয়টা জানতে পারে তাহলে হয়তো আমাদের দুজনেরই লেখাপড়া বন্ধ করে দেবে। তখন নিশ্চয় বিষয়টা দুজনের কারোর জন্যই মঙ্গলজনক হবে না। সেটা তো তুমি খুব ভালো করে জানো, তাই কেন বুঝতে পারছো না? আমি তোকে যেটা বলছি সেটাই তুই মেনে নে।
দেখ, আমি তোর জন্য সব কিছু করতে রাজি আছি, কিন্তু তাই বলে একটা নিষ্পাপ প্রাণকে আমি হত্যা করতে পারবো না। সে তো কোনো অপরাধ করেনি। অপরাধ করলে তুই করেছিস, আরেক অপরাধ করলে করেছি আমি। আমাদের শাস্তি এই নিষ্পাপ প্রাণটা কেন পাবে? তাছাড়া তুই ভালো করেই জানিস যে প্রাণী হত্যা মহাপাপ, এই পাপের কোনো ক্ষমা হয় না। তুই যদি আমাকে অন্য কিছু করতে বলতে তাহলে আমি সেটা করতে পারতাম, কিন্তু এটা করা আমার পক্ষে পসিবল নয় কোনোভাবেই।
এখন তুই কি ভাবছিস, কি করবি তাহলে?
আমি সেরকম কিছু ভাবছি না। আমি শুধু তোমাকে এতটুকুই বলতে চাই যে যা করার তোমাকেই করতে হবে। তাছাড়া তুই তো খুব ভালো করে জানিস আমি আজ পর্যন্ত কারোর সঙ্গে প্রেম টেম পর্যন্ত করিনি, আর এই বাচ্চা অন্য কারোর হওয়ার কোনো চান্সই নেই। এই বাচ্চাটা তোর, আর যা করার তোকেই করতে হবে। তোকে এই বাচ্চার আর আমার দায়িত্ব নিতে হবে।
হুম, সেটা না হয় বুঝলাম, কিন্তু পরিবারের সবাইকে এই বিষয়টা বলবো কিভাবে? আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। পরিবারের সবাই আমাদের দুজনকে কত বিশ্বাসের ভরসা করে, আর এখন যদি জানতে পারে আমরা দুজন মিলে এমন একটা কাণ্ড করেছি, তাহলে সবাই অনেক কষ্ট পাবে। আর আমাদেরকে এমনও হতে পারে যে বাড়ি থেকে বের করে দেবে।
হ্যাঁ, সেটা আমি খুব ভালো করে জানি, তাই আমি এরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। কারণ দোষ করলে আমরা করেছি, শাস্তি যা পাবার আমরাই পাবো। অন্য কেউ কেন এর জন্য শাস্তি পাবে?
আচ্ছা ঠিক আছে, যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমরা দুজনে মিলে বসে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেব। তুই কিন্তু ভুলভাল কিচ্ছু করবি না। এখন নিজের রুমে গিয়ে বিশ্রাম নিয়ে, এখন তোর বিশ্রাম নেওয়ার প্রয়োজন, আমাকে একটু ভাবতে দে, দেখি চিন্তা ভাবনা করে কি করা যায়। তারপর নীলা আপু আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। যাই হোক, আপনাদের কাছে বিষয়টা হয়তো একটু ঘোলাটে লাগছে, তাহলে চলুন একটু গ্লাস ব্যাক সরি একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি আর সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে ক্লিয়ারও করি।
আমি আর নীল আপন চাচাতো ভাই বোন, তবে এটা সমস্যা আছে, সেটা হলো আমরা দুজন সে ছোট্টবেলা থেকেই দুজনকে পছন্দ করি। I mean বলতে পারে দুজন দুজনকে খুব ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটা আমাদের যে কোনোদিন পূর্ণতা পাবে না সেটা আমরা দুজনেই খুব ভালো করে জানি। তাই একমাত্র কারণ হলো আমার আপন চাচাতো ভাই বোন।
কিন্তু যখন আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি আর সেটা দুজনে ফিল করতে পারি, তখন আমরা দুজনে দুজনের মনের কথা দুজনকে জানাই। অতঃপর আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের সূত্র ধরেই আমরা একদিন ঘুরতে যাই। যদিও পরিবার জানে যে আমরা ভার্সিটি থেকে পিকনিকে যাচ্ছিলাম, আর সেদিন আমাদের ভার্সিটি থেকেও পিকনিক যাচ্ছিল, কিন্তু আমরা সেখানে না গিয়ে আমাদের মতো করে অন্য জায়গায় ঘুরতে চলে যাই। আর সেখানে গিয়ে ঘটে অঘটন।
সেদিন নীল আর আমি সারাদিন ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া এবং খাওয়া দাওয়া শেষ করে একটা পার্কের পাশে এসে বসি। তখনই একটা গাছ থেকে একটা পিঁপড়া আমার বুকের মাঝে বরাবর পড়ে এবং জামার ভিতর চলে যায়। তাই সেটা খুব কামড়াচ্ছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম সেটা ছাড়ানোর জন্য, কিন্তু কোনোভাবেই ছাড়াতে পারছিলাম না। তখন নীল আমাকে সেটা সারাতে সাহায্য করে।
নীলা আপুকে যখন আমি ওই পিঁপড়াটা ছাড়াতে সহযোগিতা করেছিলাম, তখন আমি তার খুব কাছাকাছি চলে এসেছিলাম। তখন কেন জানি না তার প্রতি আমার অন্যরকম একটা ফিল হচ্ছিল, আর সেটা আমি তার সঙ্গে শেয়ার করি। তখন আমরা দুজনে সম্মত হয়েই পার্কের গেস্ট হাউসে সিকিউরিটিকে কিছু টাকা দিয়ে ঢুকে পড়ি, আর সেখানে গিয়ে দুজন দুজনার খুব কাছে চলে আসছিলাম, খুব এনজয় করছিলাম। সময়টা কিন্তু তার জন্য যে এভাবে আমাদের দুজনকে মূল্য চুকাতে হবে সেটা কিন্তু কেউই ভাবিনি। আজ তিন মাস পর
বেশ কয়েকদিন ধরেই আমার কেমন যেন লাগছিল, মাথা ঘোরা, ঝিমঝিম, বমি লাগছিল। তাই আমি ডক্টরের কাছে যাই, কারণ আমার মনে মনে কেন জানি না সন্দেহ হচ্ছিল। আমার ভিতরে অন্য একটা প্রাণ ফিল করছিলাম। আর ডাক্তারের কাছে যাবার পর ডাক্তার কিছু টেস্ট করে, আর সেই টেস্টগুলোই আমার সন্দেহটা সত্যি হয়।
এখন কথা হলো, আমরা এই বিষয়টা আমাদের পরিবারকে জানাবো কি করে? কারণ যতই দিন যাবে নীলার ভিতরে ওই ফানটা ততই দ্রুত বেড়ে উঠবে, এই বিষয়টা ক্রমশ প্রকাশ্য হয়ে যাবে। তাই যুদ্ধ সম্ভবত সবাই কিছু জেনে যাওয়ার আগেই সবাইকে সবটা আমাদের থেকে জানানো দরকার। তা না হলে হয়তো কেউই আমাদেরকে ক্ষমা করতে পারবে না। তাই মনে মনে চিন্তা করলাম, যাই হয়ে যাক না কেন আজ পরিবারের সকলের সামনে বিষয়টা প্রকাশ করতেই হবে।
আর শুধুমাত্র সেই কারণে সেদিন আমরা পরিবারের সকলকে ড্রয়িং রুমে ডেকে অনিশ সবাই আমাদেরকে এইভাবে ডেকে আনতে থাকে। অনেকটা অবাক হই আর একজন একজন করে এক একটা প্রশ্ন করতে থাকে। তখন আমি কিছু না বলে চুপ হয়ে গেলাম। আর নীল বলতে শুরু করলো,
পরিবারের সবাই এখানে উপস্থিত আছেন। আমি জানি না কথাটা কিভাবে বলা শুরু করব, কারণ অপরাধ করেছি আর অপরাধের জন্য তোমরা আমাকে যে শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব, কিন্তু যে অপরাধটা করেছি সেটা সবাই আগে একবার শুনবেন।
দেখো, আমরা সবাই খুব ব্যস্ত মানুষ, আমাদের এত টাইম নেই যে এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা শুনে। আর তুমি যদি কিছু বলতে চাও সেটা আমাদেরকে সোজা সাপটা বলো।
আমার বাবা কথায় আমি একটু চমকে যাই, কারণ আমার বাবাকে আমি প্রচণ্ড ভয় পাই। শুধু আমিই না, আমাদের পরিবারের সবাই প্রচণ্ড রকম ভয় পায়, কারণ আমার বাবা খুবই রাগী একজন মানুষ। তারপরও নিজেকে একটু শক্ত করে বলতে শুরু করলাম, কারণ আজ যে আমাকে বলতে হবে। দেখো, বিষয়টা তোমরা কীভাবে কীভাবে নিবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার মনের ইচ্ছা তো আমি জানাতেই পারি। সে অধিকার তোমারও রয়েছে, আর সে অধিকার থেকে বলছি, আমি নীলা আপুকে বিয়ে করতে চাই।
তোমার এত বড় সাহস হলো কবে থেকে? তুমি আমার সন্তান হও, এইরকম কথা কিভাবে বলছো নীলা? তোমার আপন চাচাতো বোন, তার উপর আবার তোমার চাইতে বয়সে দুই বছরের বড়। তুমি এ কথাটা বলার তুমি এই কথাটা বলার সাহস কিভাবে পেলে? একবারও তোমার কলিজা কাঁপলো না?
বাবা, আমি সেটা খুবই ভালো করে জানি, কিন্তু তোমাদের এটা বুঝতে হবে, কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি বাবা। সে ছোটবেলা থেকে তোমাদেরকে প্রচণ্ড ভয় পাই, সেজন্য তোমাদেরকে কখনো এই বিষয়টা বলার সাহস পাইনি। কিন্তু আমরা দুজনকে একটা ভুল করে ফেলেছি বাবা, তাই এখন তোমাদেরকে বিষয়টা জানাতে বাধ্য হচ্ছি। আর এখন যদি তোমরা আমাদের এই ভুল সিদ্ধান্তটাকে শুধরে নাও নাও তাহলে হয়তো আমাদেরকে অন্য কিছু চিন্তা ভাবনা করতে হবে। হয়তো এই দুনিয়া থেকে অকালে তিনটা প্রাণ ঝরে যাবে।
তিনটি প্রাণ ধরা যাবে মানে কি বলতে চাইছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি কোন বিষয়টাকে ইঙ্গিত করতে চাইছো? তুমি আর নীলা দুজন দুজনকে ভালোবাসা, এখানে তিনটা প্রাণ আসছে কোথা থেকে?
ছোট বউ, দেখো আমরা দুজন ভুল করেছি, সেটা আমরা খুব ভালো করেই জানি, কিন্তু তোমরা যদি আমাদের এই ভুলটা শুধরানোর একটা সুযোগ না দাও, তাহলে হয়তো আমাদের এই তিনটে প্রাণ অকালে দুনিয়া ছেড়ে চলে যাবে।
তোদের সাহস দেখে সত্যি আমি অবাক না হয়ে পারছি না। তোরা আমাদের সন্তান, সেটা আমাদের ভাবতে লজ্জা লাগছে। তোরা ভুল করেছিস, প্রেম করেছিস। তোরা যখন দুজন দুজনকে ভালোই বাসতি সেটা আমাদেরকে আগে জানাতে পারতি, কিন্তু তোরা সেটা না করে দুজন একদম এতটাই কাছাকাছি চলে এসেছিস যে তুই একদম প্রেগনেন্ট হয়ে গিয়েছিস।
নীলা তখন অনেকটা ভয় আর লজ্জা পেয়েছে, তাই আমি নীলাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে আমি রোজা রাখলাম। দেখো বাবা, ভুল যেহেতু করে ফেলেছি সেটাকে নিয়ে এত বড় ইস্যু করার তো কোনো প্রয়োজন নেই। তাছাড়া এত বড় কোনো লাভও হবে না, কারণ দুজন দুজনকে ভালোবাসি। সেখানে তোমরা যদি আমাদের দুজনের সম্পর্কটাকে মেনে না নাও তাহলে তো সমস্ত ঝামেলা ঢুকে যায়।
দুজন ভুল করেছে, তার উপর আবার এত বড় কথা বলছো কি করে? তোমরা কি ভেবেছো তোমরা আমার কাছে বললে আমি তোমাদেরকে মেনে নেব? কখনোই না। তোমরা এক্ষুনি আমার বাড়ি ছেড়ে চলে যাও। তোমাদের মতো সন্তান আমাদের পরিবারের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে বাবা, তোমরা যদি চাও তাহলে আমরা তোমাদের পরিবার ছেড়ে চলে যাব। আর এটা আমার আগেই ভেবেছিলাম, কারণ জানতাম তোমরা আমাদের সম্পর্ক মেনে নেবে না। তাই আমরা আগেই ঠিক করেছিলাম, তোমরা যদি আমাদেরকে মেনে না নাও তাহলে আমরা দুজনে অনেক দূর চলে যাব, যেখানে আমাদের জীবনের উপর তোমাদের কোনো ছায়াই থাকবে না। কথাটা বলে আমি নীলাকে বললাম, লাগেজ গুছিয়ে নাও, আমরা দুজনে এখনই এখান থেকে চলে যাব। তখনই এক মুহূর্ত দেরি না করে নিজের রুমে চলে যাই এবং লাগেজ গুছিয়ে ড্রয়িং রুমে এসে আমার জন্য অপেক্ষা করে। আমি কিছুক্ষণের মধ্যেই লাগেজ গুছিয়ে নিচে চলে যাই। তখন আমি আমার বাবার সামনে দাঁড়িয়ে বলতে থাকি, দেখো বাবা, তোমরা যেটা চেয়েছিলে সেটাই হচ্ছে। আমি আর নীলা তোমাদেরকে ছেড়ে অনেক অনেক দূরে চলে যাব, জীবনের জন্য চলে যাচ্ছি এখান থেকে।
তোমরা লাগেজগুলো যেখান থেকে এনেছো ঠিক সেখানে রেখে এসো। তোমাদেরকে এত বড় সাহস কে দিয়েছে আমি সেটাই বোঝাতে পারছি না। আমি বলেছি বলে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাবে? তোমরা দুজন ছাড়া এই পরিবারে, এই সংসারে আমাদের আটকে আছে বলো? আমরা দুই ভাই আর তোমরা দুজন আমাদের দুই ভাইয়ের সন্তান। তোমরা চাও তো আমাদের কোনো সন্তান নেই। তোমরা ভুল করলে তোমাদের ক্ষমা করে দেওয়া ছাড়া তো আমাদের আর তো অপশন নেই। তাহলে তোমরা চলে যাচ্ছ কেন?
মানে বাবা, এসব তুমি কি বলছো? তুমি তো একটু আগে বললে আমরা যেন তোমাদের বাড়ি ছেড়ে চলে যাই, তাই তো আমরা তোমাদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলাম অনেক দূরে, যেখানে গেলে কখনোই তোমরা আমাদেরকে খুঁজে পেতে না।
তোরা ছোট, তোরা ভুল করবি না তো কে ভুল করবে? আর তোরা ভুল করলে সেটা আমাদেরকে তো শুধরে দিতে হবে।
তার মানে বাবা, আম- তোমাদের আমাদের এই সম্পর্ক মেনে নিতে কোনো সমস্যা নেই?
সমস্যা এতক্ষণ ছিল কিন্তু এখন আর নেই। কারণ এখন যেহেতু তোরা একেবারে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিস এখান থেকে চলে যাবে, তখন তো আর তোদেরকে এভাবে চলে যেতে দিতে পারি না। কারণ তোরা ছাড়া তো আমাদের আর কেউ নেই। তোরা হাজারটা ভুল করলো সেটা আমাদেরকে শুধরে নিতে হবে, তাই তোরা এখানেই থাকবি।
তার মানে ছোট আব্বু, তুমি আমাদেরকে এটাই বলতে চাচ্ছ যে আমরা কোথাও যেতে হবে না, আমরা এই বাড়িতেই থাকতে পারবো?
হ্যাঁ, একদমই তাই। তোমাদেরকেও কোথাও যেতে হবে না, তোমরা এ বাড়িতে থাকবে। আর অন্য কোথাও গিয়ে থাকবেই বা কেন? তোমরা আমাদের সন্তান, তোমরা ভুল করলে আমাদেরকে সেটা শুধরে নিতে হবে, এটা আমাদের কর্তব্য। বাচ্চারা ভুল করবে আর বড়রা না সেটা শুধরাবে। তাই তোমার ভুল করছো বলে আমরাও ভুল করতে পারি না।
Thank you ছোট আব্বু, আমাদেরকে বোঝার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা দুজন কেউই বিষয়টা এতটা সিরিয়াসলি ভাবিনি যে বিষয়টা এত দূর পর্যন্ত গড়াবে। যেহেতু এত দূর পর্যন্ত গড়িয়েই গেছে, সেহেতু তোমরা তাড়াতাড়ি আমাদের মেনে নিয়ে বিয়েটা আমাদের দুজনের ততটাই মঙ্গলজনক হয়ে গেল।
তাহলে বাবা, এখন তো এটা তো বলে দাও আমাদের বিয়েটা কবে দিয়েছ, কারণ নীলা অলরেডি তিন মাসের প্রেগনেন্ট, এখন তো আর দেরি করাই যাবে না।
হুম, সেটা তো অবশ্যই, কারণ ছেলেকে বিয়ে করানোর আগে দাদা ভাই ডাক শুনতে পারবো, এরকম ভাগ্য কজনের হয়? তবে তোরা কোনো চিন্তা করিস না, আমি তোদের বড় আব্বুর সঙ্গে কথা বলে যত দ্রুত সম্ভব তোদের বিয়ের ব্যবস্থা করব। আর তোরা তো খুব ভালো করে জানিস, তোরা বড় আব্বুও হয়তো বিষয়টা মেনে নিতে চাইবে না, তাকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে এ বিয়েতে রাজি করাতে হবে।
তুমি বড় আপুকে কিভাবে রাজি করাবে সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার বাবা। এই বিষয়ে আমার কোনো মতামত ব্যক্তিত্ব করতে চাই না। তাছাড়া আমরা দুজনে তোমার উপর সম্পূর্ণ ভরসা করি। আমরা এটা বিশ্বাস করি তুমি যখন দায়িত্ব নিয়েছ তখন এই কাজটা সম্পূর্ণ হবে।
হ্যাঁ ঠিক আছে, আমাকে আর পাম্প দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন যে যে যার রুমে যাও, গিয়ে বিশ্রাম করো। আর নীলা, তুই কিন্তু এখান থেকে আর রুম থেকে বের হবে না। তোর সমস্ত জিনিসপত্র তোর রুমে পৌঁছে দেওয়া হবে, আর সেটার জন্য আমি বাড়িতে আর দুটো কাজের লোক রাখবো।
আরে ছোট আব্বু, এসব তুমি কি করছো? বাড়িতে আরও দুজন কাজের লোক কেন রাখতে হবে? আমি কি ল্যাংড়া নোলা হয়ে গেছি নাকি যে আমার প্রয়োজনীয় সব কিছু আমার মুখের সামনে তুলে দিতে হবে? এরকমটা করতে হবে না ছোট আব্বু, আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র সব নিজেই নিয়ে নিতে পারবো।
বাবা, আমিও তোমার সঙ্গে একমত, আমরাও সেটা সেটাই মনে করি। যাই হোক নীলা, এখন তুমি নিজের রুমে যাও, বাবা সে যেটা বলছে সেটাই হবে। তোমাকে এখন থেকে নিজের কোনো কাজ করতে হবে না, সব কাজ কাজের লোক দিয়ে করানো হবে। হাজার হোক তোমার পেটে আমার বংশধর রয়েছে বলে কথা।
ও, তার মানে তুমি আমার যত্ন নিতে চাও না তোমার বংশধরের যত্ন নিতে চাও? যাই হোক, আমি আর কিছু বলবো না। কথাটা বলতে বলতে আমি একটু অভিমানী মুখ করে রুমে চলে গেলাম।
ওরে বাবা, পাগলিটা পারেও বটে অভিমান করতে। এখন আবার আমাকে তার অভিমান ভাঙাতে হবে। যাই হোক, পিছু পিছু হ্যাঁ পাতক কিন্তু আপনারাও চলেন আমার পিছন পিছন, দেখতে থাকুন কি হতে চলছে।
কি ব্যাপার, তুমি আবার আমার পেছন পেছন রুমে চলে আসলে কেন?
তো আমি কি করব, তুমি নিজেই সেটা আমাকে বলো। তুমি তো আমার সঙ্গে অভিমান করে এখানে চলে এসেছিলে, আর আমার রাঙ্গা টুকটুকে বউটা অভিমান করলে কিন্তু দারুণ লাগে তোমায়।
দেখো, তুমি একদম আমার সাথে পাগলামি করবে না। আমি কিন্তু ফাজলাম করার সেটা তুমি খুব ভালো করেই জানো। ফাজলামি করা কিন্তু আমার একদম ভালো লাগছে না।
এখন থেকে আমি এসব পাজলামি করব, কারণ এখন তো তুমি আমার বিয়ে করা বউ হতে চলেছো, তাই না? আর বিয়ে করা বউয়ের সঙ্গে যা ইচ্ছে তাই করা যায়, কোনো বাধা বিপত্তি থাকে না।
তাই বলে কি তুমি আমার সঙ্গে এসব বিষয় নিয়ে ফাজলামো করবে? এমনটা তো হতে পারে না। দেখো, আমি তোমার সন্তানের মা হতে চলেছি, কথাটা ঠিক। তাই বলে তুমি শুধু আমার সন্তানের যত্ন নেবে আর আমার যত্ন নেবে না, এটা তো হতে পারে না।
আরে বাবা, তোমার সঙ্গে যদি আমার এই সামান্য একটা বিষয় নিয়ে একটু মজা করতে না পারি, তাহলে আমি কার সঙ্গে একটু মজা করব? তুমি সেটা আমাকে বলো। তাছাড়া আমার তো কোনো শালা সম্বন্ধী নেই যে তাদের সঙ্গে আমি মজা টজা করব।
শালাশালি থাকার কোনো প্রয়োজন নেই, তোমার মতো ফাজিল বরের জন্য আমি একাই যথেষ্ট। যাই হোক, এখন আমার শরীরটা একটু টায়ার্ড লাগছে, আমি বিশ্রাম নেব। আমার কিন্তু কোনো রকম বিরক্ত করা চলবে না। আর এখন তো তুমি একটু খুব ভালো করেই জানো যে আমাকে বিরক্ত করতে গেলে পরিবারের সকলেই তোমাকে কথা শোনাবে।
হ্যাঁ, সেটা তো আমি নিজে খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। এখন যদি আমি তোমার সঙ্গে উল্টাপাল্টা একটু কিছু করি, তাহলে পরিবারের সবাই আমাকে চেপে ধরবে। আমি এখান থেকে পালানোর কোনো পথই খুঁজে পাবো না।
সেটা যখন তুমি খুব ভালো করেই জানো, তখন তুমি অযথাই আমার সঙ্গে ঝামেলা কেন করতে আসো, আমি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এখন আমি তোমার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি এখন বিশ্রাম করব, আর আমাকে বিরক্ত করো না।
ওকে বাই ডিয়ার সুইট হার্ট, তুমি এখন বিশ্রাম করো, আমি আর তোমাকে কোনোরকম কোনো বিরক্ত করছি না। কথাটা বলতে বলতে আমি রুম থেকে বের হয়ে চলে আসলাম। এরপর সেদিন বিকেলবেলা বাড়িতে ঘরোয়াভাবে আমাদের দুজনের বিয়েটা কাজ সম্পূর্ণ হলো। অতঃপর রাতের বেলা আমাদের জন্য বাসর ঘরের আয়োজন করা হলো।
যদিও বিষয়টা আমাদের গুরু অভাবে সম্পূর্ণ হয়েছে, কিন্তু সন্ধ্যাবেলা পার্লার থেকে মেয়েরা এসে আমাকে সাজিয়ে দিয়ে গেছে, বাসরাতের জন্য রেডি করে দিয়ে গেছে। যদিও প্রথমে বিষয়টা কেউ মেনে নিতে চায়নি, কিন্তু এখন সবাই অনেক এনজয় করতে চাইছে। তাছাড়া ছোটো আব্বু আর বড় আব্বু মিলে প্ল্যান করেছে যে সামনের মাসে আমাদের বিয়ের অনুষ্ঠান উপলক্ষে বিশাল একটা রিসেপশনের আয়োজন করবে। যাই হোক, এখন কথা না বলে মন বলছে ফিরে আসা যাক। আমি বউ সেজে বাসর ঘরে অপেক্ষা করছি। আর রাত প্রায় বারোটার মতো হবে বাজে, কিন্তু আমার বড়মশাই এখনও রুমে আসছেন না। সেটার জন্য আমার খুবই মন খারাপ হচ্ছে, কারণ আমার বরের বন্ধুরা বিয়ের খবর শোনা মাত্রই বাড়িতে চলে এসেছে, আর এখন আমার বর তাদের সঙ্গেই আড্ডা দিচ্ছে। ঘরে বউ রেখে বাইরে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, এটা আমি একদমই মেনে নিতে পারছি না।
আমি যখন বন্ধুদের সঙ্গে আড্ডা দিই তখন আমি দুনিয়ার সব কিছু ভুলে যাই। আজকে আমার ক্ষেত্রে ঠিক সেরকমটাই হয়েছে। বাসর করে আমার বিয়ে করা নতুন বউ আমার জন্য অপেক্ষা করছে, সেটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে যখন হঠাৎ আমার বউয়ের কথা মনে পড়ল, তখন আমি গড়ির দিকে তাকিয়ে দেখি, সরি, ঘড়ির কাঁটা বারোটা ছুঁই ছুঁই করছে। তখন আমি আমার বন্ধুদেরকে কিছু না বলেই সেখান থেকে কেটে পড়লাম। আর রুমে প্রবেশ করতে না করতে যেরকমটা ভেবেছিলাম ঠিক সেরকমটাই হলো।
উস, আমি সেই কখন থেকে রুমে বসে বসে অপেক্ষা করছি, এতক্ষণে তোর আসার সময় হলো।
কি করবো জানেমান, এতদিন পর বন্ধুরা সবাই একত্র হয়েছে, তারা আমাকে কোনোভাবেই আসতে দিচ্ছে না গো, তাই আর কি।
আমি তোর বিয়ে করা বউ, আর আর আমি এখন বাসর করব। আর বাসর রাতে চাইতে তোর বন্ধুদের আড্ডা বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেল। তুই এক্ষুনি রুম থেকে বের হয়ে যা, তোকে আমার কোনো প্রয়োজন নেই।
আরে লক্ষ্মীটি, এভাবে বলো না প্লিজ। কি করবো বলো, এতদিন পর বন্ধুরা এসেছে বলে কথা, তার উপর আবার তারা আমাদের বাড়িতে এসেছে, এখন তো তার তাদের সাথে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, তাই বলো। কিন্তু এই যে দেখো, এখন আমি তাদেরকে রেখেই তোমার কাছে চলে এসেছি, শুধু তোমার সঙ্গেই সময় কাটাবো বলে। প্লিজ তুমি আমার সঙ্গে আর বাজে বিহেভ করো না
আমি তোর সঙ্গে কোনো রকম কোনো ভালো বিহেভ করতে পারবো না। তুই যেটা উপযুক্ত আমি তোর সঙ্গে সেটাই করব। তুই এক্ষুনি রুম থেকে বের হয়ে যা। সবাই দেখুক তুই বাসর ঘরে বউ রেখে বাইরে আছিস, তারপর তোর সঙ্গে কি হয় তুই সেটা খুব ভালো করেই দেখতে পারবি।
প্লিজ। লক্ষ্মী সোনা বউ আমার, তুমি আমার সঙ্গে এরকম করো না গো। সবাই যদি এখন দেখতে পায় আমি বাসর করে তোমাকে রেখে বাইরে দাঁড়িয়ে আছি, তাহলে সবাই আমাকে অনেক বকাবকি করবে, এমনকি মার দেয়া পর্যন্ত করতে পারে। সেটা তো তুমি খুব ভালো করেই জানো। তাই বলছিলাম কি লক্ষ্মী বউ, আমার এবারের মতো আমাকে ক্ষমা করে দাও না গো। আজকের পর আর কখনোই আমি দেরি করে ঘর ঘরে ঢুকবো না।
আজকে দিনটা পার হয়ে গেলে ঘরে ঢুকলেই কি আর না ঢুকলেই কি, বাসরা তো জীবনে একবারই আসে, বাসরা তো আর জীবনে বারবার আসবে না, তাই না? তাই আজকে রাতের সঙ্গে তোর কোনো রাতের তুলনাই হয় না।
আমি বললাম তো লক্ষ্মী শোনাবো, আমার একবারও আমাকে ক্ষমা করে দাও। তবে কোনো চিন্তা করো না, যেটুকু টাইম ওয়েস্ট করেছি সেটুকু টাইমের আদর আমি তোমাকে সুদে আসলে দিয়ে দেবো। এখন বিছানায় চলো। কথাটা বলেই আমি নীলাকে নিয়ে বিছানায় চলে আসছি।
এই একদম কিন্তু উল্টোপাল্টা কিছু করবে না, উল্টোপাল্টা কিছু করলে কিন্তু আমি আমাদের বেবির ক্ষতি হবে, সেটা কিন্তু তুমি মাথায় রেখো।
ফাগলি, আমি উল্টাপাল্টা কিচ্ছু করবো না। বেবিটা শুধু তোমার একার নয়, আমারও তো তাই। বেবির চিন্তা আমারও আছে, শুধু তোমারও নয়। এখন কথা না বলে আমার সঙ্গে আমি যেটা করছি সেটাই না হয় করো। কথাটা বলতে বলতে আমি নীলাকে আদর করা শুরু করলাম। <laughs> ভিউয়ার্স, আপনারা এদিকে ওদিক কোথায় আসছেন? হ্যাঁ, বাসর ঘরে বউয়ের সঙ্গে বাসরটা আমি একাই করি, আপনাদের আসতে হবে না, আপনারা এ পর্যন্তই থাকেন। সো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।